আমি এতদিন বলিনি আজকে বলছি আমার নামও মিসম্যাচ হয়েছে তাই ভয় পেয়ে গেছি নাকি কোন সেকেন্ড পর্ব চলছে বিএল ওরা ডাকছে বা কাগজ নিয়ে দেখা করতে বলছে আপনারা কেউ ভয় পাবেন না কাগজ নিয়ে দেখা করতে বলছে মানে এই নয় যে আপনার ভোটার অধিকার কেটে গিয়েছে বলে আপনাকে তোলার জন্য আপনার হয়তো মিসম্যাচ হচ্ছে সেটাই ম্যাচ করানোর জন্য আমি এতদিন বলিনি আজকে বলছি আমার নামও মিসম্যাচ হয়েছে তাই ভয় পেয়ে গেছি নাকি রেকর্ড করে ছাড়বেন আমার নাম মিসম্যাচ হয়েছে তা আমার কি মিসম্যাচ হয়েছে আমি তো একটু জানতে চাইবো ভাই তো আমার বিয়েলকে বললাম কি হয়েছে গো সে তাকে জানতে চাইলাম দু হাজার সালের আমি আমার আব্বাজির ভোটের লিস্টের নাম দিয়ে পার হয়েছি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার আব্বাজির নাম মোহাম্মদ আলী একবার সিদ্দিকি ছিল এই সরি আলী একবার সিদ্দিকি ছিল আর এখন মোহাম্মদ আলী একবার সিদ্দিকি শুধু মোহাম্মদটা দু হাজার দুইয়ে ছিল না এখন আছে এই জন্য আমাকে আবার একটা ডকুমেন্টস দিতে হবে তো আমি ভয় পেয়ে গেছি কি তো আপনাদেরও বলবো যাদেরকে আসছে আপনারা আপনাদের উপযুক্ত ডকুমেন্টস তাকে দিন সে কি করবে ছবি তুলে আবার এটা আপলোড করে দেবে সেকেন্ড পর্বটা আপনি পার হবেন তৃতীয় পর্বে যদি কিছু আসে তার জন্য নতুন সমাধান হবে সুতরাং আমাকে প্রচুর ফোন করছে ফোন করার আমাকে কিছু দরকার নেই আপনাকে বিএলও ডেকেছে মানে ফোন করতে হবে ভাইয়ান আমাকে বিএলও ডেকেছে ভয় পাবেন না পোলেরহাট দু নম্বর অঞ্চল থেকে বিএলও ডেকেছে ফোন করলো ভাইয়ান এই এই হয়ে গেছে আমি ঠিক আছে আপনি বিএলওর কাছে যান বিএলও কী বলছে শুনুন মাথা ঠান্ডা হয়েছে আবার বিয়লের কাছে গিয়ে আমাকে ফোন লাগিয়ে দিয়েছে আর চলো বিয়লোকে ফোনটা দাও বিয়লো তো ভাবছে বেমেলা সাহেব কি বলবে বললো এদের কিছুই ব্যাপার নেই ডকুমেন্টসটা আপলোড করতে হবে আমি বললাম আমি এ কথাই বলেছি ওনাকে যে আগে বিয়লো কি বলছে শোনো তোমার ডকুমেন্টস আছে কি তারপরে আমাকে জানাও তুই এত ভয় পেয়ে গেলে হবে না এই যে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর আলী আকবর সিদ্দিকী এটা কি আলাদা লোক এবার কেন নোটিশ পাঠাচ্ছে বলুন তো শুভেন্দু বাবুরা হম্বি করেছিল না হ্যানকারেঙ্গা কারেঙ্গা ত্যান ভাগা দেঙ্গা এইসব করেছিল দেড় কোটি রোহিঙ্গা আছে হাসছে তো আমরা এখন খুব হাসছে ফেসবুকে খুব ট্রোল চলছে আমার মনে হয় নির্বাচন কমিশন একটা হয়তো লজ্জা পেয়ে গেছে যে এত কোটি টাকা খরচ করে রোহিঙ্গা তো খুঁজে পেলাম না মানুষ যদি প্রশ্ন করে তাহলে একটা একটা করে নোটিশ পাঠাও বানান ভুলের নোটিশ পাঠাও বাপের নামের পাঠাও লাস্টে ইসলাম ছিল না ইসলাম আসলো কোথা থেকে মফিদুল ইসলাম হয়তো তার দু হাজার শুধু মফিদুল ছিল এখন মফিদুল ইসলাম হয়েছে কোথা থেকে এই করো আমার হচ্ছে ধরো না শ্রীমতী বা শ্রী নাম দু হাজার দুইয়ে ছিল না এখন সিরি সমান সমান্ত বা কিছু নাম দিয়েছে তা শ্রীটা কোথা থেকে আসলো আরে এটা তো ইজি ব্যাপার এটা কোনো ব্যাপার হলো কিন্তু এই যে নির্বাচন কমিশন আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি যে কিছু একটা হচ্ছে আমরা দায়িত্ব নিয়ে কাজ করছি এটা প্রমাণ দেখানোর জন্য এইরকম করছে সুতরাং আমি বলার বক্তব্য হচ্ছে আপনারা ভয় পাবেন না ভয় পেলে কোনো সমস্যার সমাধান হয় না প্রয়োজনে বলুন আবাস তুলুন উনিশশো সালের কাগজ দেখা হোক কি বলবেন উনিশশো সালের কাগজ দেখানো হোক কেন উনিশশো সালের কথা বললাম দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম ভোটাভটি হয়েছিল কত সালে উনিশশো বাহান্ন সালে দেশ স্বাধীন হওয়ার আগেও ভারতে ভোটাভটি হতো সায়ত্ত শাসন উনিশশো সাঁত্রিশের ইতিহাস খুলে দেখুন উনচল্লিশের ইতিহাস খুলে দেখুন বিয়াল্লিশের ইতিহাস খুলে দেখুন চুয়াল্লিশের ইতিহাস খুলে দেখুন ইতিহাস খুলে দেখুন ভোটাভুটি হয়েছে স্বাধীন হওয়ার পর থেকে প্রথম ভোটটা হয়েছে উনিশশো বাহান্নতে তো আপনারা আমার পর্দাদুরা তো ওখানে ভোট দিয়েছিল তাদের লিস্ট সব আছে ভয় পাওয়ার দরকার নেই ভোটার লিস্ট আছে আপনারা জানতেন বলুন তো দরকার পড়েছে খুঁজে পেয়েছেন তো একটার কারো মিস গেছে কে বলতে পারবেন যে মিস হয়েছে আমরা আমার যে রাজনৈতিক একটা পরিচয় আছে প্রোভাইড করেছি শাসক দলের লোকেরা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন মিলে লিস্ট আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে তো কিন্তু আমিও জানতাম না যে দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল প্রয়োজন পড়েছে খুঁজে বার করা হয়েছে তো আগামী দিনে যদি প্রয়োজন পড়ে তো দু হাজার দুই কেন উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্ট খুঁজে বার করব আমার আপনার দাদুর নাম সেখানে খুঁজে দেখিয়ে দেব ভয় পাবেন কেন